নমস্কার। আজকের প্রশ্নোত্তর পর্বে সমরেশ বোসের একটি প্রশ্ন আজকে নেওয়া হচ্ছে। উনি প্রশ্ন করেছেন, শরীর কত প্রকারের? ধন্যবাদ সমরেশবাবুকে, একদম ভিন্ন ধরনের কোশ্চেন করেছেন। কেননা আমরা সকলেই আমাদের কাছে যেটা ধারণা বা যেটা আমাদের কাছে অনুভব যে এই শরীরটাই আমার একমাত্র শরীর, যার জন্য আমাদের সব কিছু ধ্যান ধারণা চেষ্টা এফোর্ট যা কিছু আমরা বলি এই শরীরকে কেন্দ্র করি। এই শরীরে কিছু ছিটেফোঁটা হলে আমরা আমাদের জন্য সব কিছু মানে ত্রাহিমাম শুরু হয়ে যায়, অস্তিত্বের জন্য সংকটে পড়ে যায়। কিন্তু আমরা জানি না আমাদের এই শরীর ছাড়াও আরও দুটো শরীর আছে। আমরা তিনটে শরীরের মালিক। মানে আপনি ধরে নিন আপনার বাড়ি গুয়াহাটিতেও আছে, কলকাতাও আছে, বোম্বেও আছে। আপনার তাহলে যখন ইচ্ছা যেখানে খুশি আপনি যেতে পারেন, থাকতে পারেন। কিন্তু যদি আপনার একটাই শরীর, একটাই বাড়ি থাকে, তাহলে আপনার অন্য জায়গায় যাওয়ার ব্যাপার নেই। একটা উদাহরণ সাপেক্ষে বলছি। তেমনি আমাদের সকলেরই যেটা আমাদের অনুভবে যেটা ধরা পড়ে এবং সবাই জানি আমরা, যদিও আমরা ভুল জানি, যে আমাদের এই শরীরটাই একমাত্র শরীর। এবং এটা শুধু জানি না, আমরা এটাও ভাবি যে এই শরীরটাই আমি। খুবই মানে দৈন্যতা অবস্থা, শরীরটাকেও আমি বলে ফেলছি। এখানে বলছে শরীরটা আপনার। আরও জ্ঞানের যখন বৃদ্ধি হবে তখন আপনি জানবেন শরীর আরও তিনটে আছে, মানে আরও দুটো আছে, সব মিলে তিনটে শরীর। মানে আপনার নিজের বাড়িতেও আপনি ভালো করে আপনি আপনার জ্ঞানটা নেই, আপনার জানা নেই। ধরে নিলাম একটা বাড়ির মধ্যে আপনার রুম অনেক কটা আছে, তা আপনার প্রিয় রুমও তো আছে। প্রিয় রুম হচ্ছে আপনার বেডরুম, স্বাভাবিকভাবেই যেখানে আপনি আরাম করেন, আপনি নিদ্রায় যান। আপনার ড্রয়িং রুমটা আপনি আপনার যারা বাইরের লোক আছে তাদের জন্য, বারান্দা যারা আননোন পার্সন অনেক সময় আসে, চান্দা পার্টি আসে, আপনি কথা বলে বারান্দার দিকে বিদায় করে দেন, ওদেরকে আপনি ড্রয়িং রুমে আনেন না।
আর যারা ড্রয়িং রুমে আসে তারা একটু কাছের লোক, যারা আরও কাছের লোক তারা আপনার রিলেটিভ, তারা ভেতরে ঢুকে যায়। যারা একদম আপনার রক্তের সম্পর্ক এবং আপনার ছেলে, মা, বাবা যাই হোক, আপনার বোন, এদেরকে আপনি বেডরুমে নিয়ে আসেন, কেন একদম প্রিয় এরা। এখানে আপনি আপনার কাছে জানাই নেই যে আপনার যে বারান্দা ছাড়াও যে বাড়ি আছে, রুম আছে, আপনি নিজের বাড়িতেই বারান্দাতে বসে রয়েছেন। নিজের বাড়িতেই আপনি বারান্দা, বেশি হলে ড্রয়িং রুমে একটু একটু জায়গা, একটু হয়তো মাথাটা ঢোকাতে পারেন, কিন্তু আপনি অনেক কটা রুম আপনার আছে, কিন্তু আপনি জানেন না। না জানার ধরুন আপনি আউটস্টেট, নিজের বাড়িতেই আপনি বিতাড়িত, উচ্ছেদ, আপনি উচ্ছেদ বলা যেতে পারে। কেন? আপনার অজ্ঞানের জন্য উচ্ছেদ হয়ে আছেন। তাই শাস্ত্র বলছে তোমার এই শরীরটা শুধু শরীর নয়, আরও দুটো শরীর আছে, এবং এই দুটো শরীর আরও বেশি কস্টলি, দামি। যেই বাড়িটা আপনি দামি, সেই বাড়িটা আপনি থাকার বেশি আপনি ইচ্ছা প্রকাশ করেন। দুটো শরীর কি? স্থূল শরীর তো জানলাম, এই বডি। সূক্ষ্ম শরীর যেটা হচ্ছে সাটল বডি। তারপর হচ্ছে আরেকটা শরীর হচ্ছে কারণ শরীর, এটা হচ্ছে কজাল বডি। সূক্ষ্ম শরীরের মধ্যে পড়ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। যদিও আপনি মন বললেও আপনি ঠিকই আছে, কিন্তু আরও যদি আমি স্পেসিফিক বলতে চাই, চারটে নাম আপনার উল্লেখ করতে হবে। কেন এটাকে নিয়ে অন্তঃকরণ বলছে। অন্তঃকরণ চারটে জিনিসের তৈরি। মন, মন মানে নিশ্চয়, মানে মন মানে আপনার হচ্ছে সংকল্প বিকল্প। কোনো একটা ভাবনা উঠলো, আমি মার্কেটে যাব, আর একটা ভাবনা উঠবে না যাব না এখন, আবার একটা উঠবে, এই ধরনের সংকল্প বিকল্প চলছে। বুদ্ধি কী করে? না না এখন যাওয়া দরকার, বাড়িতে সবজি নেই, একটা ডিসিশন দিল, সেটা হচ্ছে বুদ্ধি। চিত্ত কী করে? এটার আপনার স্মৃতিটা আপনার চিত্তের মধ্যে আপনি রেখে দেন। যেমন গডরেজ, আপনার অনেক কিছু স্টোরেজ, অনেক কিছু জিনিস আপনি স্টাফগুলো আপনি গডরেজে বা একটা স্টোরেজ রুমের মধ্যে রেখে দিন। অহংকার হচ্ছে সেখানে কৃতিত্ব নাই, অহংকার ফাঁকতালে গোল, মানে গোল পারে, বা সে সব কিছু করবে, মন বুদ্ধি সব কিছু করছে, কিন্তু অহংকার আপনার কৃতিত্বটা নিয়ে নেয়। তো এই হচ্ছে এই চারটে জিনিস নিয়ে হচ্ছে অন্তঃকরণ। আর এটাকে বলা হচ্ছে সূক্ষ্ম বোধ, সূক্ষ্ম শরীর। আর একটা হচ্ছে কারণ শরীর। কারণ শরীর হচ্ছে কজাল বডি। এবার আমরা একটু এটাকে দেখব। আমরা কোষ, আমরা হয়তো আলোচনা করেছিলাম পঞ্চকোষ, অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ। বা পঞ্চকোষের দ্বারা আত্মা আবরিত থাকে। এই যে স্থূল শরীর হচ্ছে অন্নময় কোষ, এই ফিজিক্যাল বডি, খাওয়া দাওয়া এইসব নিয়েই কিন্তু চিন্তা। সূক্ষ্ম শরীর হচ্ছে প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, যেখানে ভাইটাল বডি মানে যেটা প্রাণ, প্রাণের মাধ্যম দিয়ে শরীর সঞ্চালন হচ্ছে, প্রাণ। মনোময়, সেখানে হচ্ছে চিন্তা, এইসব নিয়ে আপনি মানে ওই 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 সার্কেলের মধ্যে আপনি পড়ে রয়েছেন। বিজ্ঞানময় হচ্ছে যেখানে আপনার গভীর প্রজ্ঞা নিয়ে, গভীর তত্ত্ব নিয়ে আপনি আপনার চিন্তার বিষয় থাকবে গভীর কিছু কিছু, যেটা আপনার এই শরীর কেন্দ্রিক নয়, এই শরীর কেন্দ্রিক নয়, এটা কিছু একটা সত্যকে জানার উদ্দেশ্যে আপনার চিন্তাটা হয়ে চলছে। তো আপনার সাটেল বডি হচ্ছে এই তিনটে কোষ দ্বারা। তো ফিজিক্যাল বডি দেখা যায়, যেটা হচ্ছে স্থূল শরীর দেখা যায়। সূক্ষ্ম শরীর যেটা হচ্ছে মনোময়, প্রাণময়, বিজ্ঞানময়, ওটা দেখা যায় না, এটা বোধ করা যায়। আর একটা হচ্ছে কারণ শরীর, কারণ শরীর বোধ করা যায় না, বোধ করতে অক্ষম, কিন্তু বর্তমান আছে, কিন্তু আছে। কেন আছে? কারণ শরীরটা আছে বলেই তো আপনি ঘুম থেকে উঠে আপনি বলেন যে কালকে রাত্রে আপনি খুব ঘুমিয়ে আছেন, এটা আপনার খবরটা দিল কে? তো কিন্তু অজ্ঞানে থাকে। কারণ শরীরের মধ্যে ভবিষ্যতের আপনি কি হতে চলছেন, নেক্সট জন্ম কি, সব সংস্কার সঞ্চিত সব কিছু যা কাজ করছেন সব পুঁজি এখানে জমা হয় এবং ভবিষ্যতের রূপরেখা তৈরি হয়। তাহলে আমরা পাচ্ছি সাটেল স্থূল শরীর, গ্রস বডি, যেটা আমরা ফিল করি। গ্রস বডিটা কি? অন্নময় কোষ। মনোময় আর এই হচ্ছে গ্রস বডি হলো, সেটা হচ্ছে স্থূল শরীর। সূক্ষ্ম শরীর হচ্ছে তিনটে কোষ, মনোময়, প্রাণময়, বিজ্ঞানময়, যেটা ফিল করা যায়, দেখা যায় না। গ্রস বডি দেখা যায়, সূক্ষ্ম শরীর দেখা যায় না, ফিল করা যায়। আর কারণ শরীর হচ্ছে আপনি ফিল করতে পারবেন না, কিন্তু বর্তমান আছে। আর কারণ শরীর হচ্ছে আনন্দময় কোষ। এই জন্য ঘুমানোর পরে মানুষ একটা আনন্দ ফিল করে, ঘুম থেকে উঠে এসে মানুষ আনন্দ ফিল করে। ঘুমের সময় আপনি তো বুঝতে পারবেন না কী স্টেটে আছেন, কী ধরনের, কিন্তু ওটা যখন ডিপ স্লিপ হয়, ঘুম থেকে উঠে মানুষ একটা তৃপ্তিবোধ আর আনন্দবোধ, তার চেহারার মধ্যে দেখলে বোঝা যায় আনন্দ, আনন্দ থাকে ওখানে। কিন্তু যেহেতু আপনি অজ্ঞানে থাকেন বলে ওটা আত্মা না, আত্মাই তিনটে শরীর পাস করে, আপনি তিনটে শরীর পাস করেন। কিন্তু আমরা মূর্খতার বশে, আমরা অজ্ঞানের বশে আমরা এই শরীরটাকে বলে ফেলছি, আপনি বারান্দাটাকে বলে ফেলছেন আপনার বাড়ি। আপনার তো অনেক কটা রুম আছে, তাহলে আমি কতখানি হতভাগা। আমার রুম থাকা সত্ত্বেও আমি বারান্দাতে বসে আছি, বেশি হলে আমি ড্রয়িং রুমে একটু মাথাটা বসতে পারি, জানি না যে আমার ভেতরে ড্রয়িং রুম আছে, দু তিনটে বেডরুম আছে, ঠাকুর রুম আছে, অনেক কিছু আছে, জানি না। কেন জানি না? তাহলে আমরা দেখুন একদম আমরা তাহলে কি হচ্ছে, অন্নময় কোষে আছি। সেখান থেকে যদি আমি সাটেল বডিতে যাই, সাটেল বডিতে আমি যাই, এখানে আমাদের মনোময়, প্রাণময়, বিজ্ঞানময় কোষ। তারপর হচ্ছে যখন ডিপ স্লিপে যাই আনন্দ থাকে। কিন্তু যদি আমি ওটা জানতে পারতাম, একটু যদি আমাদের অজ্ঞানটা যদি সরে যেত, তাহলে কিন্তু আপনার আত্মজ্ঞান হয়ে যেত গিয়ে। তো আমাদের এই তিনটি শরীরের মধ্যে ঘোরাফেরা চলছে, কিন্তু আমি জানি না। আমি তিনটি শরীর মালিক, কিন্তু জানি না। জানলেই আপনি যখন জানবেন, আত্মাকে যখন জানবেন, তখন তিনটে শরীরকে আপনি পুরোভাবে জানতে পারবেন। আপনার কাছে সমস্যা নেই। আপনি দরকার পড়লে ফিজিক্যাল বডিতে আছেন, গ্রস বডিতে, আপনি মনের মধ্যে ঢুকে যান, নিজের ভিতরে গুটিয়ে নিন। আবার যদি আপনার আরও চান, আরও গুটিয়ে নিন, আত্মায় চলে যান। আত্মায় তখন সমাধির মাধ্যমে যাবেন, তখন আর আপনি ইনঅ্যাক্টিভ অজ্ঞানের মাধ্যমে যাবেন না। আপনি বর্তমান থাকছেন, যদিও ঘুমন্ত অবস্থায় ডিপ স্লিপে আপনি বর্তমান থাকছেন, কিন্তু অজ্ঞান অবস্থা থাকে। এই জন্য আপনি বুঝতে পারেন না আমাদের গভীর নিদ্রায় কী হয়, সেই ডিপ স্লিপে কী হয় আমি বুঝতে পারি না। কিন্তু এটা বুঝতে পারি, একটা আনন্দ নিয়ে আসি। আর সবাই চায় আমি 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 ঘুমাবো। সবাই, পৃথিবীর কোনো প্রাণী নাই যে সে ঘুম চায় না, ঘুম চাইবেই। কেন? সেখানে আত্মার সাথে কানেক্ট হয়ে যায় অজ্ঞান মাধ্যম দিয়ে, ঠিক জানে না বলে কিন্তু কানেকশনটা সেখানে হয়। আশা করি আপনি কিছুটা হলেও আমি উত্তর দিতে পেরেছি। ভালো থাকবেন, প্রণাম।